এবার ইয়েমেনের তিনটি বন্দর ও একটি বিদ্যুৎ কেন্দ্রে হামলা চালিয়েছে দখলদার ইসরায়েল। সোমবার সাত জুলাই ভোরে এ হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী। ইসরায়েলি বাহিনীর দাবি, হুতি বিদ্রোহীদের দফায় দফায় চালানো আক্রমণের জবাবে তারা এই পদক্ষেপ নিয়েছে। তাদের দাবি, ইয়েমেন ভিত্তিক হুতি নিয়ন্ত্রিত স্থাপনাগুলোকেই এই হামলায় লক্ষ্যবস্তু করা হয়েছে। সেনাবাহিনীর বিবৃতিতে জানানো হয়েছে, হুদাইদা প্রদেশের হোসেইন, রাস ইসা ও সালিফ বিমানবন্দর এবং রাস কান্তি বিদ্যুৎ কেন্দ্রে আঘাত হানা হয়েছে। কিন্তু ইয়েমেনের স্থানীয় বাসিন্দারা জানান, লোহিত সাগরের তীরবর্তী হোদাইদা শহরে ইসরায়েলি হামলার পর সবচেয়ে বড় বিদ্যুৎ কেন্দ্রটি বিকল হয়ে পড়ে এবং পুরো শহর বিদ্যুৎহীন হয়ে অন্ধকারে ঢেকে যায়। হুতিদের পক্ষ থেকে বলা হয়েছে, তারা নিজস্বভাবে তৈরি ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ইসরায়েলের চালানো আক্রমণ প্রতিহত করেছে। হুতি নিয়ন্ত্রিত গণমাধ্যম আল মাসিরা একাধিক ইসরায়েলি বিমান হামলার কথা নিশ্চিত করেছে। তাদের দাবি, এসব হামলার আগে ইসরায়েলি সেনাবাহিনী বন্দরগুলো থেকে সাধারণ মানুষকে সরিয়ে নেওয়ার জন্য সতর্কতা জারি করেছিল। এছাড়া ইসরায়েলি বাহিনী জানায়, তারা রাস ইসা বন্দরে গ্যালাক্সি লিডার নামে একটি জাহাজেও হামলা চালিয়েছে। দু হাজার তেইশ সালের শেষের দিকে হুতিরা এই বাণিজ্যিক জাহাজটি জব্দ করেছিল। প্রসঙ্গত, গাজায় দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে চালানো ইসরায়েলি গণহত্যায় হুতি যোদ্ধারা ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে লোহিত সাগর ও ইসরায়েলের বিভিন্ন লক্ষ্যবস্তুতে হামলা চালিয়ে আসছে। ছিলাম জান্নাত ইলিয়া, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।